আমার সর্বোচ্চটুকু দিয়ে কিন্তু এই বাচ্চাগুলোকে আমি বাঁচানোর চেষ্টা করব। কয়েকদিন আগে কিন্তু আমরা ব্রুডিংয়ে দিয়েছিলাম, তো এখানে এই বাচ্চাগুলো রাখবো। আর আরেকটি জিনিস আপনাদের যদি দেখায়, এই যে দেখতে, আসসালামু আলাইকুম, আমরা যে মুরগির বাচ্চাগুলো নিয়েছিলাম সেই মুরগির বাচ্চাগুলোকে যদি আপনাদের আজকে দেখাই, তো মূলত আমরা এই মুরগির বাচ্চাগুলো আট টাকা পিস করে নিয়েছিলাম। তো এগুলো হচ্ছে আমাকে দিয়েছিল পোলট্রির বাচ্চা বলে। তো যাই হোক, আমরা আজকে আবারও আমাদের এই বাচ্চাগুলোকে দেখানোর জন্য চলে আসলাম। তো মূলত এখানে বিশটি বাচ্চা রয়েছে, বিশটির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে বিশটি রয়েছে। তো এখন আমরা যেটা যে জিনিসটা করব, এই বাচ্চাগুলো আমরা আমাদের যে কোয়েল পাখির ব্রুডিংটা আছে সেইখানে নিয়ে যাব। তো মূলত এখানে যে আমাদের একশো ওয়াটের বাল্ব বাল্ব দিয়েছি, এই বাল্বটা কিন্তু এখানে অতিরিক্ত একটা কারেন্ট বিল আসার সম্ভাবনা আছে এবং আসছে। তাই জন্য আমরা যেটা করব, আমাদের যেহেতু ওইগুলো এখন বর্তমানে ব্রুডিং করছে, অর্থাৎ আমাদের কোয়েল পাখিগুলো আছে সেগুলো ব্রুডিং চলছে, তো আমরা সেখানেই গিয়ে এই বাচ্চাগুলো রাখবো। তো সেখানে রাখলে কি হবে, আমাদের এই কারেন্ট বিলটা আমাদের কম আসবে। আসলে একটা একশো ওয়াটের বাল্বে কিন্তু অনেক কারেন্ট বিল আসে। তো যাই হোক, এই বাল্বগুলো অনেক বেশি কারেন্ট বিল আসার কারণে কিন্তু এগুলো ব্যবহার করতে অনেক ব্যয়বহুল হয়ে থাকে। তো যাই হোক, আমরা সেখানেই কিন্তু রেখে দেবো। আর যদি আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো ব্রুডিং না করতাম তাহলে সেটা অন্য ব্যাপার ছিল, তাহলে আমরা এইভাবে আমরা এই বাচ্চাগুলোকে রাখতাম। তো যাই হোক, আমরা বাচ্চাগুলো চেক করব। তো এখানে যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ঘুমাচ্ছে। তো আরও দুইটা বাচ্চা আছে, এর মধ্যে একটি বাচ্চা আপনাদের দেখায়। এই যে এই বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চাটি রয়েছে, এইটা একেবারে অসুস্থ। তো এই বাচ্চাটি মনে হয় টিকবে না। তো এই বাচ্চাটি আপনাদের দেখাই, একটু ভালোভাবে দেখাই। এই যে এই বাচ্চাটি মনে হচ্ছে টিকবে না। এই বাচ্চাটি খাবার খায় না এবং এই বাচ্চাটি এক এক কথায় অসুস্থ মনে হচ্ছে। তো যাই হোক, তো আমি যেটা ভাবছিলাম এই বাচ্চাগুলোকে আমরা টিকাতে পারবো কিনা সেটাই দেখার জন্য কিন্তু এই বাচ্চাগুলো আমরা নিয়েছি। তো মূলত কম দামে হলেও কিন্তু এগুলো এমনিতেই কম দামে দেয় না। এগুলোর আপনারাও অনেকে বলেছেন, কমেন্টে বলেছেন পাঁচ টাকা আমাদের দিয়ে পাঁচ টাকা চার টাকা এইভাবেও বলেছেন। তো আমি যেটা ভাবছি, এই বাচ্চাগুলো কিন্তু পোলট্রি, অরিজিনাল যে পোলট্রি মুরগি আছে সেগুলোর বাচ্চা নয়। তো আপনাদের আমরা কয়েকটি দশটি বাচ্চা এক মাস হলো নিয়েছিলাম পোলট্রির বাচ্চা, সেগুলো আলহামদুলিল্লাহ দেড় কেজি মতো ওজনে এসে গেছে। তো সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই বাচ্চাটি বিশটি বাচ্চার মধ্যে এই বাচ্চা বাচ্চা কিন্তু অসুস্থ রয়েছে।
তো যাই হোক, আমাদের এই বাচ্চাগুলো আপডেট আপনাদের দিতেই থাকবো। এটা না নেওয়া ভালো হবে কি নেওয়া ভালো হবে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমাদের একদিন যেতে না যেতে কিন্তু একটি বাচ্চা দেখতে পাচ্ছেন অসুস্থ। তো আসলে কম দাম বলতে গেলে কম দাম এমনিতে হয় না। কম দাম আমরা যদি কম দাম খুঁজি তাহলে আমাদের অনেক সময় কিন্তু ভালো একটা মান পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এই বাচ্চাগুলো আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলোর কাছে নিয়ে যেয়ে রাখবো। এখান থেকে আমরা বাচ্চাগুলো এই যে এখানে নিয়ে এসেছি। তো এটা দ্বারা কিন্তু আমরা আমাদের ওই খামারে নিয়ে চলে যাব এই বাচ্চাগুলো। তো সেখানে গিয়ে দেখব এই বাচ্চাগুলো পরিচর্যার মাধ্যমে সেখানে টিকাতে পারি কিনা, আমরা কিভাবে কতগুলো টিকাতে পারি সেই আপডেটগুলো আপনাদের নিয়মিত ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সর্বোচ্চটুকু দিয়ে কিন্তু এই বাচ্চাগুলোকে আমি বাঁচানোর চেষ্টা করব। অর্থাৎ এই বাচ্চাগুলো আমরা ব্রুডিং সহ সব কিছু করার চেষ্টা করব। এটা এগুলো পালন করে কিছু হয় কিনা সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এগুলো এখন আমরা এই খামারে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোর সাথে কিন্তু আমরা রাখবো। এখানে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো আপনারা দেখেছেন, গত কয়েকদিন আগে কিন্তু আমরা ব্রুডিংয়ে দিয়েছিলাম। তো এখানে এই বাচ্চাগুলো রাখবো। আর আরেকটি জিনিস আপনাদের যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর যে দেশি মুরগির বাচ্চাগুলো আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এই মুরগিগুলো আছে। তো এগুলো কিন্তু এই ঠান্ডায় এতটা পরিমাণ যে যত্ন নিতে হয় সেটা আমার আগে জানা ছিল না। তো মূলত আমি যেহেতু প্রথম এই দেশি মুরগিগুলো পালন করা শুরু করেছি এইভাবে, সেহেতু আমার আগে জানা ছিল না। তো আলহামদুলিল্লাহ এগুলোকে সুন্দরভাবে পরিচর্যার মাধ্যমে সুস্থ এবং সুন্দর রাখতে পেরেছি। তো যাই হোক, আমরা এখানে যে বাচ্চাগুলো আছে এগুলোর সাথে কিন্তু আমাদের এই বাচ্চাগুলো এখানে রেখে দেব, যাতে করে এগুলোও কিন্তু আমরা এখানে ভালোভাবে ব্রুডিংটা করতে পারি। তো যাই হোক, আমরা সুন্দরভাবে এই বাচ্চাগুলো এখানে এখন ছেড়ে দেব। তো আমরা এখানে ছেড়ে দিলাম এই বাচ্চাগুলো। তো এগুলোর সাথে সাথে কিছু বাচ্চা কিন্তু আমাদের ইনকিউবেটর মেশিনে কোয়েল পাখির বাচ্চা ছিল, সেগুলোকে আমরাও ছেড়ে দিলাম। তো এখানে যে বাচ্চাটি আমরা দেখিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু একেবারে মানে যেটা একেবারে অসুস্থই বলা যায়। তো এটা কিন্তু তার শরীরে কিন্তু তেমন একটা শক্তি পাচ্ছে না। তো আমাদের বিশটি বাচ্চার মধ্যে কিন্তু একটা অলরেডি আমাদের যে সমস্যা এটা দেখতে পাচ্ছে। তো যাই হোক, এই বাচ্চাগুলো, বাকি যে বাচ্চাগুলো আছে খুব সুন্দরভাবে রয়েছে আলহামদুলিল্লাহ। সকলে বলবেন মাশাআল্লাহ, একটু বলে দেবেন। তো এই বাচ্চাগুলোর সাথে কিন্তু আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো খাবার খাবে। তো তো যাই হোক, আমরা এখানে এই বাচ্চাগুলো রাখবো। তো পরবর্তী সময়ে আপনাদের জানানোর চেষ্টা করব এই বাচ্চাগুলো আমাদের কেমনভাবে থাকছে বা কীরকম থাকছে সেগুলো জানানোর চেষ্টা করব। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।